দর্শক, এই মুহূর্তে দেখছেন ঢাবি শিক্ষার্থী এবং প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীদের মধ্যে যেই হাওয়া পাল্টা দেওয়া, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছে। এই মুহূর্তে দেখছেন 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 এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে দেখছেন প্রাইভেট ইউনিভার্সিটি এবং dhaka ইউনিভার্সিটির মধ্যে বিপক্ষের আমরা দেখছি একজন প্রাইভেট শিক্ষার্থী কিন্তু
ভাই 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 আপনারা ভাই আপনারা প্লিজ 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 ভাই প্লিজ
ভাই, একটু একটু ধরেন ধরেন ধরেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম dhaka ইউনিভার্সিটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে প্রাইভেট ইউনিভার্সিটিদের যেই ধাওয়া পাল্টা দেওয়া, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কয়েকজন প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীদের শিক্ষার্থীকে কিন্তু হসপিটাল নেওয়া হয়েছে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে নতুন একটি ছাত্র সংগঠন আত্মপ্রকাশ, সেটি নিয়ে সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল এবং প্রাইভেট ইউনিভার্সিটির মেডিকেলের শিক্ষা প্রাইভেট প্রাইভেট শিক্ষার্থীরা তারা অভিযোগ করছেন।
প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সারা নতুন নতুন ছাত্র সংগঠন আত্মপ্রকাশে এমনটি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এসে বাধা দেয় এবং দ্বিপক্ষের যেই সংঘর্ষ কিন্তু রণক্ষেত্র পরিণত হয় dhaka ইউনিভার্সিটির ভিতরে। এবং এই মুহূর্তে আমরা দেখছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তারা কিন্তু একটি স্লোগান নিয়ে রাজুর দিকে যাচ্ছে, অর্থাৎ রাজু ভাস্কর্যর দিকে কিন্তু যাচ্ছে। সে দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছে এবং জানিয়ে চাই প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের যে দফায় দফায় সংঘর্ষ বেলা তিনটার পর থেকে কিন্তু চলমান রয়েছে, সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। এবং এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তারা কিন্তু একটি স্লোগান নিয়ে এবং বিক্ষোভ মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে, সে দৃশ্য দেখছেন। সাথে আছে আমি তাহিদ আহমেদ রমজান, I news বিডির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে প্রাইভেট মেডিকেল শিক্ষা প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাথে যেই সংঘর্ষ এবং যে হট্টগোল সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
শিক্ষা ঐক্য, গণতান্ত্রিক ছাত্র সংসদ জিন্দাবাদ, জিন্দাবাদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ জিন্দাবাদ, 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 গণতান্ত্রিক ছাত্র সংসদ, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, মুক্তি মুক্তি, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, গণতান্ত্রিক ছাত্র সংসদ জিন্দাবাদ, জিন্দাবাদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, মুক্তি মুক্তি, গণতান্ত্রিক ছাত্র সংসদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ। এই মেয়ে খাটিয়ে গেছে, এ দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, মুক্তি মুক্তি, মুক্তি মুক্তি, গণতান্ত্রিক ছাত্র সংসদ।